তিনি বিজয় হয়েছেন, অর্থাৎ ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে। তার এই এবং বিজয়কে ঘিরে এই মুহূর্তে তার যে বাসভবন রয়েছে, তার বাসভবনে এই মুহূর্তে আনন্দ মিছিল করছেন এবং অর্থাৎ বিএনপি নেতাকর্মী এবং মির্জা আব্বাসের নেতাকর্মীরা। এই মুহূর্তে দেখছেন যে মির্জা আব্বাস কিন্তু পুনরায় আবারও ঢাকা ৮ আসন থেকে তিনি কিন্তু নির্বাচনে বিজয়ী হয়েছেন এবং তার এই বিজয়কে ঘিরে আমরা দেখছি নেতাকর্মীদের মধ্যে অনেক আনন্দ উল্লাস, সেটা কিন্তু কাজ করছে।
বাংলার মনের মধ্যে বিরাজ করে নেত্রী আছে, আপোষহীন নেত্রী আছে, বাংলার জনগণের চিন্তা করে নেত্রী আছে। ওই সেই
কি অবস্থা?
মার্কা আছে? ওই আব্বাস ভাই কোন মার্কা আছে?
অনুভূতি কেমন লাগছে? কেমন অনুভূতি?
আমাদের আল্লাহর রহমতে আমাদের এই এত 17 বছর পর আজকে আমরা সাধারণ জনগণ নির্দ্বিধায় শান্তিমতো ভোট দিতে পেরেছে, এটা আমাদের সবচাইতে প্রাপ্তি। এবং আমাদের দেশনায়ক জনাব তারেক রহমান এবং আমাদের ঢাকা ৮ আসনে মাটি ও মানুষের নেতা জনাব মির্জা আব্বাস ভাইকে সাধারণ জনগণ, ৮ আসনের মাটি ও জনগণের যেই প্রতিশ্রুতি দিয়েছিল যে মির্জা আব্বাস ভাইকে এগিয়ে নেওয়ার জন্য, সেই প্রতিশ্রুতি জনগণ রেখেছে। এটার জন্য আমরা সবচেয়ে খুশি।
ধন্যবাদ। দর্শক, আপনি দেখছেন ঢাকা ৮ আসনের
দর্শক, এই মুহূর্তে দেখছেন ঢাকা ৮ আসনের বিএনপি মনোনীত প্রার্থী মির্জা আব্বাস, তিনি এই ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন এবং গণভোটের নির্বাচনে তিনি কিন্তু বিজয়ী হয়েছেন। তার এই নির্বাচন ঘিরে কিন্তু আমরা অর্থাৎ নেতাকর্মীদের মধ্যে অনেক আনন্দ উল্লাস আমরা দেখতে পাচ্ছি। দর্শক, এই মুহূর্তে দেখছেন যে তারা বিজয় উল্লাস করছে, অর্থাৎ এবং খণ্ড খণ্ড মিছিল নিয়ে এই মুহূর্তে মির্জা আব্বাসের যে বাসভবন রয়েছে, ঠিক সেই বাসভবনে নেতাকর্মীদের ঢল নেমেছে। সব মিলে যদি বলতে পারি, দর্শক, আপনারা যেমনটা দেখছেন যে অর্থাৎ এই মুহূর্তে অর্থাৎ এবং যারা মির্জা আব্বাসের যারা ভক্তরা রয়েছেন, তারা কিন্তু এই মুহূর্তে আনন্দ উল্লাস মেতে উঠেছে এবং তারা কিন্তু যদি বলা যায় এবং অর্থাৎ বিজয়ের বেসরকারিভাবে বিজয়ের ঘোষণা করার পর থেকেই কিন্তু তার যে বাসভবন রয়েছে সেই এলাকায় তারা কিন্তু অবস্থান করছেন। দর্শক, আপনারা যেমনটা দেখছেন তার বাড়ির যে এবং আশেপাশে সম্পূর্ণ জায়গাগুলোতেই যদি বলা যায় এবং উৎসবের যে আমেজ এবং সেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। শুধু তাই নয়, আমরা যদি আরো বলে রাখি যে এই আমেজ এবং তারা কিন্তু ধরে রাখতে পারছেন না। সবাই কিন্তু অনেকে আবেগে আপ্লুত হয়ে তা মির্জা আব্বাসের যে বিজয় উল্লাস সেটা করছে। কেউ মির্জা আব্বাসের যে প্রতিদ্বন্দ্বী প্রার্থী এবং এনসিপির কেন্দ্রীয় নেতা নাসিরউদ্দিন পাটোয়ারী, এবং তিনি কিন্তু ঠিক এই সংসদ নির্বাচনের প্রচারণার সময় তিনি হলো মির্জা আব্বাসকে নিয়ে তিনি কিন্তু বিভিন্ন ধরনের কুরুচিপূর্ণ কথা বলেছেন। সেই কুরুচিপূর্ণ কথার জবাব তারা কিন্তু দিচ্ছেন। সব মিলে আপনাদের একটু দেখানোর চেষ্টা করছি এই মুহূর্তে বিজয় উল্লাসে কিন্তু হয়ে উঠেছে এবং বিজয় উল্লাস। এই মুহূর্তে আপনাদের যদি একটু বলে রাখি যে এই মুহূর্তে রয়েছি ঢাকা ৮ আসনে, অর্থাৎ এই আসনে এবং বিএনপির প্রবীণ নেতা এবং প্রবীণ রাজনীতিবিদ অর্থাৎ মির্জা আব্বাস, তিনি কিন্তু বেসরকারিভাবে তিনি বিজয়ী হয়েছেন। এই পর্যায়ে আমরা তাদের কাছে জানতে চাইবো, আসলে আপনাদের একটু অনুভূতির কথা জানতে চাই।
বুঝি নাই আপনার কথা।
মির্জা আব্বাস বিজয় লাভ করেছেন, এই অনুভূতি কি আপনাদের মধ্যে?
এই অনুভূতি আসলে আমি আপনাকে বুঝাইতে পারবো না, কেন আমি কেন্দ্রের পুলিং এজেন্ট হিসাবে ছিলাম। যখন আমি আমাদের বিজয়, ওনারা আমাদের ভোটকে, 19টা ভোটকে ওনারা বাতিল করে দিয়েছিল। আমরা চ্যালেঞ্জ করে, আমাদের যে কেন্দ্র প্রধান ছিল উনি চ্যালেঞ্জ করে আমাদের 15টা ভোট আমরা ফিরে এনেছি। তো যখন আমি কেন্দ্র থেকে বিজয় লাভ করে যখন বেরোচ্ছি, আমি তখন আমার চোখের পানি অশ্রু ধরে রাখতে পারি না, কিন্তু আমি দেখাইতে পারি না।
এই যে ঢাকা ৮ আসনে নির্বাচন প্রচারণার সময় নাসির পাটোয়ারী মির্জা আব্বাসকে নিয়ে অনেক ধরনের কুরুচিপূর্ণ কথা বলেছেন, তার সম্পর্কে কি বলতে চান?
আসলে ও একটা পাগল, মেন্টাল, আর ওকে সবাই আপনি জানেন চোর, ছাগল চুরি করছে নিজের এলাকায়, ওখান থেকে পর্যন্ত তাকে মানুষ বিতাড়িত করছে। এই ভোটের মাধ্যমে মির্জা আব্বাস সাহেবের যত সমর্থক ছিল, যারা ওনার এলাকার বাসিন্দা ছিল, সবাই ভোটের মাধ্যমে তাকে বুঝাই দিচ্ছে মির্জা আব্বাস কখনো কারো কাছে মাথা নত করে নাই, করবেও না ইনশাল্লাহ। মির্জা আব্বাস, মির্জা আব্বাসই।
মির্জা আব্বাস বড় একজন প্রবীণ নেতা, তার কারণে কি তার বিরুদ্ধে কোনো ষড়যন্ত্র করা হয়েছিল কিনা?
অবশ্যই মির্জা আব্বাসের ব্যাপারে, ওনার ব্যাপারে ষড়যন্ত্র করা হয়েছে। উনি ছাত্র রাজনীতির মাধ্যমে এই রাজনীতিতে যোগ দেন। ছাত্র রাজনীতি থেকে উনি অল্প বয়সে কমিশনার ইলেকশন করে বিপুল ভোটে জয়যুক্ত হন। এরপরে উনি মেয়র হন বাংলাদেশে, তারপরে এমপি হন, এরপরে উনি মন্ত্রী হন। তো এই ভোটের মাধ্যমে আজকে তার আবার প্রমাণ উনি দেখিয়ে দিয়েছে যে নাসির একটা পাগল, ওকে পাবনায় পাঠানো উচিত, ওর জায়গায় হচ্ছে পাবনা।
17 বছর পর আওয়ামী লীগ ছাড়া এই নির্বাচনে অংশগ্রহণ করেছিলেন, সব মিলিয়ে এবারকার নির্বাচনের পরিস্থিতিটা কেমন দেখলেন?
আসলে এবারে নির্বাচনের ব্যাপারটা আপনার লড়াই হয়েছে আমাদের মধ্যে। আমাদের ওনারা অনেক চুরি করার চেষ্টা করছে। লাস্ট মুহূর্তে যে ভোটটা ওনারা দেওয়ার চেষ্টা করছিল, আমি পুলিং এজেন্ট যেহেতু ছিলাম, ওইখানে ওনারা লাস্টে একজনকে নিয়ে আসছে, এই ভোটটা আগে দিয়ে দিছে। আমি কাগজে আগে থেকে টিক দিয়ে রাখছিলাম। ওনাদের শাপলার যে পুলিং এজেন্ট ছিল, আরও যে দুইটা পুলিং এজেন্ট ছিল, ওনারা সহ দেখছে যে প্রিজাইডিং অফিসার ছিল, ওনার ওখানে টিক দেওয়া নেই। পরে আমি এটাকে সাথে সাথে ওনাকে আটকাই যে এই ভোটটা আমি দিতে দিব না।
আচ্ছা, একটু বলতে চাচ্ছি, গত আওয়ামী লীগ সরকারের আমলে যে নির্বাচন আর আজকের নির্বাচনের মধ্যে কি পার্থক্য দেখলেন?
গত নির্বাচন আমি বলি, আমাদের আওয়ামী লীগের সময় ফেসিস্ট হাসিনার আমলে আমরা 17 বছর, আমি নিজে যখন বাংলাদেশে প্রথম স্মার্ট কার্ড হয় তখন ভোটার হই, আজ পর্যন্ত মানে উনি যতদিন ছিল আমরা কেউ ভোট দিতে যেতে পারিনি, আমি নিজে যেতে পারিনি। আর উনি যেরকম রাতের ভোট, দিনের ভোটটা রাতে দিয়ে দিছে, আমাদের ক্ষেত্রেও সেটা হয়নি। আমরা দিনের বেলায় দিনের ভোট দিয়ে আমরা মির্জা আব্বাসকে বিপুল ভোটে জয়যুক্ত করেছি।
আচ্ছা, নির্বাচন হওয়ার জন্য ডক্টর ইউনূসকে সাধুবাদ জানাবেন কিনা?
সাধুবাদ আমি এখানে এখন কোনো কিছু বলার নেই, কারণ আমি বলবো এটা হচ্ছে বাংলার জনগণের দায়িত্ব।
ওকে, এক কথায় আপনার কেমন অনুভূতি একটু বলবেন?
আলহামদুলিল্লাহ, খুব ভালো অনুভূতি।
আপনার অনুভূতিটা একটু বলবেন।
ইনশাল্লাহ অনেক ভালো লাগতেছে। আমাদের বাসে নির্বাচনে পাস করছে, আমাদের কাছে খুবই আনন্দের বিষয়, এটা খুবই আনন্দ লাগতেছে অনেক।
দর্শক, এই মুহূর্তে দেখছেন এবং নির্বাচনী যে আমেজ সেটা কিন্তু শুরু হয়ে গেছে। একটু জানতে চাচ্ছি, আপনাদের মধ্যে কি আমেজ কাজ করছে একটু বলবেন?
পাটোয়ারি, আপনি ভালো হয়ে যান, ভালো হইতে টাকা লাগে না, আর আপনাদের ভালো করতে আমরা যথেষ্ট।
ডারবি নাসির, আমরা শুনছি,
আমরাই মির্জা আব্বাসের হয়ে কাজ করবো ইনশাআল্লাহ।
ডারবি নাসির, আমরা শুনেছি তুমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে থাকতে তোমার খাবারের টাকা দিত, সেই খাবার টাকা তুমি এক্সচেঞ্জ করে ডার্বি সিগারেট খাইতা।
অবশ্যই আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাদের সহায় হয়েছে এবং আমরা এটা
সেই ডার্বি সিগারেট খেয়ে তোমার কত বড় সাহস, মির্জা আব্বাসের এলাকায় পাড়া দিয়ে তুমি
অবশ্যই ভালো লাগছে এবং আমরা এটা আশাবাদী ছিলাম, আমরা জানতাম
ব্যান্ড বাজাও, তোমার ব্যান্ড ওই জায়গায় বাজাবো ইনশাল্লাহ, সময়ের ব্যাপার মাত্র।
পাটোয়ারিকে অবশ্যই ভালো হতে হবে। আর আমরা মিলামি
খেলা আমাদেরকে কম খেলায় নাই বাবা।
হ্যাঁ, আমরা অতিষ্ঠ হয়ে গেছি, আলহামদুলিল্লাহ এখন শান্তিতে ঘুমাতে পারবো। অবশ্যই অবশ্যই আমরা সুষ্ঠুভাবে ভোট দিয়েছি এবং আমরা এটাই আশাবাদী ছিলাম, আমরা জানতাম আমরা নিশ্চিত জয়, আমাদের হাতেই নিশ্চিত জয় হবে ইনশাআল্লাহ।
এক কথা সবার উদ্দেশ্যে কি বলতে চান?
সবার উদ্দেশ্যে বলতে চাই, আগামী
আমরা সবাই মিলে নাসিরউদ্দিন পাটোয়ারীকে ভালো করব।
হ্যাঁ, ভালো করবো অবশ্যই। এবং তারুণ্যের প্রথম ভোট আমরা দিয়েছি আগামীর বাংলাদেশ গড়ার জন্য এবং আমরা ইনশাআল্লাহ আগামী বাংলাদেশ খুব ভালোভাবেই গড়তে পারবো।
শুনেন, এটাও বলা যায় না আগামীকাল হয়তো বা নাসিরউদ্দিন পাটোয়ারি আমাদের মির্জা আব্বাসের জন্য ফুল নিয়ে আসতে পারে, ওর দ্বারা সবই সম্ভব।
হ্যাঁ, ওর কার্যক্রম তো ঠিক নাই।
ওর মতো নির্লজ্জ ফুল নিয়ে এসে বলবে আমাকে মাফ করে দেন, আমি এতদিন অভিনয় করেছি।
বলবো যে হ্যাঁ হ্যাঁ, কমেডিশিয়ান।
কমিটিশিয়ানদের আমরা আর জায়গা দিব না। আমরা ওদের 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 যন্ত্রণা অনেক সহ্য করেছি, আর জায়গা হবে না।
হ্যাঁ, আসো আসো আসো। এই যে তুমি কিছু বলো, বলো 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 বলো।
বলো বলো
চারিদিকে ফিস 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 ফিস, জিতে গেছে ধানের শীষ।
কোন মার্কায় ভোট দিয়েছো বলো?
ধানের শীষে।
আচ্ছা, একটু জানতে চাচ্ছি, গতকাল থেকে এখন পর্যন্ত আপনাদের ফল ঘোষণা আগ পর্যন্ত নিজের মধ্যে কি ফিল করেছেন, কোনো কষ্ট অনুভব করছেন কিনা?
হ্যাঁ, কষ্ট এবং দুশ্চিন্তা তো ছিলই। প্রথম তো আমরা ভেবেছিলাম যে আল্লাহ কি হয়ে গেল, বাট আমরা এখন মানে এখন আমরা এগিয়ে আছি। আমরা আশাবাদী যে আমরাই জিতবো এবং ইনশাল্লাহ আমরাই আগামী ঢাকা ৮ আসন আমাদের হাতে, আমরা কাজ করে যাব ইনশাল্লাহ।
আওয়ামী লীগ ছাড়া নির্বাচনে অংশগ্রহণ করেছেন, সব মিলে আওয়ামী লীগের সময় আর এই সময়ের মধ্যে নির্বাচন কি পার্থক্য দেখলেন?
এতদিন তো ১৭ বছরে আমাদের কোনো বাক স্বাধীনতা ছিল না, মুখের মধ্যে শিকল ছিল। এখন আমরা আমাদের বাক স্বাধীনতা পেয়েছি এবং আমাদের যে প্রথম ভোট আমরা শান্তিপূর্ণভাবে দিতে পেরেছি, এটাই। আগে তো রাতেই ভোট হয়ে যেত।
আজকের এই বিজয়ের দিনে দুলাভাই কাছে কি বলবেন?
জি,
দুলাভাই কাছে কি বলবেন বিজয়ের দিনে?
ভালো হয়ে যান।
লোগোটা খুলে নিয়ে যান।
ভাই, ওবায়দুল কাদের একটা ডায়লগ দিছিল, বলছিল মাসুদ ভালো হয়ে যাও। আপনার ডার্বি নাসিরকে কি বলবেন?
ডার্বির জন্য বক্তব্য, ডার্বি বেয়াদবি ছেড়ে দাও।
বাক্সে চলে যাও, বাক্সে চলে যাও, বাক্সে চলে যাও।
তোমার তো চাঁদপুরের টিকিটও হবে না, ঢাকায়ও থাকতে পারবে না। আমরা আশাশুনি অথবা মঙ্গল গ্রহে তোমার জন্য সিট কাটতেছি। Thank you, thank you. Patwari.
দর্শক, এই মুহূর্তে দেখছেন অর্থাৎ ঢাকা ৮ আসনের অর্থাৎ বিএনপি মনোনীত প্রার্থী মির্জা আব্বাস, তিনি কিন্তু বিজয় অর্জন করেছেন। এই বিজয়কে ঘিরে কিন্তু আচ্ছা ওই যে আছে 8-15 মিনিট।
আর 10 মিনিট দেই।
10 মিনিট?
হ্যাঁ, 15 মিনিট হয়েছে, আর 10 মিনিট দিলে হয়ে যাবে। ও চলে যাবো। 10 মিনিট, 5-10 মিনিট।
10 মিনিট শেষ করবেন?
হ্যাঁ।